আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল নাঈম ইউনূস স্যারের মিনি লাইব্রেরি থেকে আমি হচ্ছে রোড টু সাকসেস বইটি নিয়েছি। তো আমি আজকে বইটা রিভিউ দিতে যাচ্ছি। তো রোড টু সাকসেস হচ্ছে, বুঝতে পারছেন যে এই না মানে বইটির নাম শুনে আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে জীবনের সফলতা অর্জনের অর্জনের কিছু টেকনিক এখানে দেওয়া আছে। আমরা জীবনের সফলতা অর্জন করতে করতে হলে প্রথমে আমাদেরকে একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্যটা অবশ্যই একটা ভালো লক্ষ্য হতে হবে এবং আমরা একটা মানে সুসম্মত লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। এটা হচ্ছে অধ্যবসায়। আমরা অবশ্যই অধ্যবসায় হচ্ছে কঠোর পরিশ্রম করা এবং আমরা একবার মানে কঠোর পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। তাই আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সফলতা অর্জন করতে হবে। আমরা জীবনে অনেকবার জীবনে অনেকবার ব্যর্থ হতে পারি, কিন্তু ব্যর্থ হওয়ার পর আমরা আমরা নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, কিন্তু আমাদেরকে আত্মবিশ্বাস হারিয়ে ফেলা যাবে না। আমরা ব্যর্থ বারবার ব্যর্থ হবো, কিন্তু বারবার চেষ্টা করবো, বারবার পরিশ্রম করবো। তাই আমরা একদিন একসময় আমরা আমাদের গন্তব্য লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর কখনো আমরা হতাশ হবো না। ব্যর্থ একবার ব্যর্থ হবো, আবার চেষ্টা করবো, তখনও দ্বিতীয়বার ব্যর্থ হলে আবার চেষ্টা করবো, ওইবারও ব্যর্থ হলে আবার চেষ্টা করবো। আমরা যদি এভাবে চেষ্টা করতে থাকি তাহলে একসময় আমরা অবশ্যই আমাদের গন্তব্য লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো হচ্ছে যে পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। আমরা পরিশ্রম করবো যতদিন যতক্ষণ না আমরা আমাদের গন্তব্য লক্ষ্যে পৌঁছাতে পারছি ততক্ষণ ততক্ষণ পর্যন্ত আমরা পরিশ্রম করতে থাকবো। তা তাই হচ্ছে রোড টু সাকসেস, মানে আমাদের জীবনে সাকসেসফুল হওয়ার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে। এই বইটি হচ্ছে অনেক ভালো, এই বইটি যারা যারা পড়বেন অনেক ভালো হবে। ধন্যবাদ।